আগামী এক জুন ডালাসে যুক্তরাষ্ট্র ও কানাডার ম্যাচ দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের পর্দা উঠলেও ডি গ্রুপে থাকা বাংলাদেশ তাদের প্রথম ম্যাচ খেলবে সাত জুন এই ডালাসেই, আর প্রতিপক্ষ থাকবে শ্রীলঙ্কা। বাংলাদেশ সময় সকাল ছয়টা ত্রিশ মিনিটে শুরু হবে ম্যাচটি। ডি গ্রুপে থাকা বাংলাদেশ তাদের চারটি ম্যাচের দুটি খেলবে ওয়েস্ট ইন্ডিজ আর অন্য দুটি খেলবে যুক্তরাষ্ট্রে। শ্রীলঙ্কার পর দশ জুন নিউ ইয়র্কে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে হাথুরু সিংহের শিষ্যরা। দক্ষিণ আফ্রিকার পর তেরোই জুন টাইগাররা তৃতীয় ম্যাচে সেন্ট ভিনসেন্টে নেদারল্যান্ডসের মুখোমুখি হবে। এরপর ষোলোই জুন সেই একই ভেন্যুতে গ্রুপ পর্বের শেষ ম্যাচে বাংলাদেশ ভোর পাঁচটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে নেপালের বিপক্ষে। এদিকে বিশ্বকাপের আগে দুটি অফিসিয়াল প্রস্তুতি ম্যাচ খেলবে লাল সবুজের জার্সিধারীরা। আগামী আঠাইশ মে ডালাসে যুক্তরাষ্ট্র এবং একই জুন নিউ ইয়র্কে ভারতের বিপক্ষে মোকাবেলা করবে টাইগাররা। বিশ দল নিয়ে আয়োজিত এই টুর্নামেন্ট চারটি গ্রুপে ভাগ করে হবে প্রথম পর্ব। প্রতিটি গ্রুপে পাঁচটি করে দল রয়েছে। গ্রুপ পর্ব চলবে আঠারোই জুন পর্যন্ত। প্রতি গ্রুপ থেকে দুটি করে দল উঠবে সুপার এইটে। ছাব্বিশ ও সাতাশ জুন মাঠে গড়াবে আসরের দুটি সেমিফাইনাল ম্যাচ, যার একটি গায়ানায় এবং অপরটি ত্রিনিদাদে। আর উনত্রিশে জুন বার্বাডোজে হবে ফাইনাল। টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর শুরু হতে বাকি মাত্র বারো দিন। প্রথমবারের মতো বিশ দল নিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে চার ছক্কার এই টুর্নামেন্ট। ইতিমধ্যেই বিশ্বকাপকে সামনে রেখে Najmul Hossain শান্তকে অধিনায়ক করে পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। চোটে পড়া তাসকিন আহমেদকে বিশ্বকাপের সহ অধিনায়ক হিসেবে রাখা হয়েছে। এদিকে গেল জিম্বাবুয়ে সিরিজ জুড়ে বাংলাদেশ দলের ব্যাটিং ছিল অধারাবাহিক। চতুর্থ ম্যাচটি বাদ দিলে একবারও উদ্বোধনী জুটি থেকে পঞ্চাশ ঊর্ধ্ব রান আসেনি। আবার যেদিন টপ অর্ডার থেকে রান এসেছে সেদিন মিডল অর্ডার পারেনি। তার মধ্যে সবচেয়ে সফল ব্যাটার সিরিজের সর্বোচ্চ একশো ষাট রান করা তানজিদ হাসান তামিম। অথচ এই সিরিজে তিনি ছিলেন বাংলাদেশ দলের তৃতীয় ওপেনার। মিডল অর্ডারে খেলা তাওহিদ করেছেন একশো চল্লিশ রান। এই দুজন বাদে সব ম্যাচ মিলিয়ে কেউই একশোর বেশি রান করতে পারেননি। তাই আসন্ন বিশ্বকাপে বাংলাদেশি ব্যাটাররা নিজেদের অফ ফর্ম থেকে বেরিয়ে আসতে পারেন কিনা তাই এখন দেখার বিষয়, কারণ টি টোয়েন্টি ক্রিকেটে ব্যাটাররাই পারে যে কোনো ম্যাচের পার্থক্য গড়ে দিতে।